أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানালেন, দুনিয়ার কাফের মুশরিকরা কি তারা তাকায় দেখেন আসমান জমিন যখন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে। অথচ মুফাসসিরিনে কেরাম দাবি করেন কানা শাইআন ওয়াহিদাম মিন গাস, পৃথিবীর সমস্ত কিছু একটা গ্যাসীয় কণার মতো ছিল। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন সমস্ত কিছু একত্রিত ছিল, ঠিক আছে, কিন্তু আল্লাহর অর্ডারের কারণে সবকিছু আলাদা হয়েছে। বিগ ব্যাং থিওরি আপনাকে এই তথ্যটাই মাত্র কিছুদিন আগে দিয়েছেন রব্বুল আলামিন সুন্দর করে। দেড় হাজার বছর আগে সূরাতুল হামিম as-সাজদার চোদ্দ নম্বর আয়াতে জানালেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়া লিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তা'iঈন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বিগ ব্যাং থিওরির কথাটা আরো সুন্দর করে জানালো। বিগ